আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ধারাবাহিক মডেল টেস্টের যে ভিডিওটি নিয়ে কথা বলবো, ৮ নম্বর আইটেমের টেবিল ম্যাচিং। তাহলে চলো আমরা সরাসরি টেবিল ম্যাচিংয়ে চলে যাই। টেবিল ম্যাচিং শুরু করার পূর্বে তো তোমরা যারা এই ভিডিওটি প্রথমবার দেখছো এবং এই সিরিজের অন্য ভিডিওগুলো যারা পেতে যাচ্ছ, বিশেষ করে পর্ব 1, পর্ব 2, পর্ব 3, তো এভাবে প্রত্যেকটি পর্ব তোমরা যারা পেতে চাচ্ছ, তাহলে তোমরা চলে যাবে সরাসরি ইউটিউব চ্যানেলে। সো ইউটিউব চ্যানেলে এসে সার্চ করবে সহজ পাঠ study, অ্যান্ড then একটু নিচের দিকে আসলে তোমরা এখান থেকে সুন্দর করে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা ইংরেজি সাজেশন পেতে যাচ্ছ, বিশেষ করে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, তারা এই ভিডিওটি দেখে নিতে পারো। এছাড়াও সাজানো গোছানো প্লেলিস্ট পেতে তোমরা প্লেলিস্টের উপর ক্লিক করবে, অ্যান্ড then এইখান থেকে দেখবে যে হাফ ইয়ারলি এক্সামিনেশন নামে একটি প্লেলিস্ট তৈরি করা আছে। এখান থেকেও ক্লিক করলে তোমরা প্রত্যেকটি ভিডিও একদম সিরিয়াল ভাবে দেখতে পারবে। ওকে, তাহলে চলো আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। Match the column A and B to make 5 complete sentence. তো আমাদের এই যে কলাম এ এবং কলাম বি, অর্থাৎ কলাম এ এর সঙ্গে কলাম বি এর মিল করতে হবে, মানে ম্যাচিং করতে হবে। তো এরকম 5টি প্রশ্ন মনে করো তোমাদের পরীক্ষায় আছে, মনে করো এটি হচ্ছে তোমাদের পরীক্ষায় এসছে। তো এখন এটিকে কিভাবে আমরা সলভ করব? তো 5টি প্রশ্ন লিখতে তোমরা এখান থেকে সর্বমোট 5 নম্বর পাবে। তো এই ধরনের টেবিল বা Column Matching করার ক্ষেত্রে আমাদের কিছু গ্রামাটিক্যাল রুলস অ্যাপ্লাই করতে হয় এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অর্থ জানতে হয়। সো এ নম্বর বলা হচ্ছে ট্রুথফুলনেস is on, মানে সত্যবাদিতা হচ্ছে ড্যাশ। এখন এই যে দেখো ওয়ান আছে না, হ্যাঁ ওয়ান, তো মনে রাখবা যে অনের পরে অফ বসে, তো one of the virtues of human being. তো তাহলে এ নম্বর সাথে আমাদের উত্তর হবে মূলত one of the greatest virtues of human being. তাহলে তোমরা পরীক্ষায় খাতাটি মানে উত্তরটি কিভাবে করবে, তো সেটির জন্য এ নম্বর এই যে হ্যাঁ এই যে এ, তো এ এবং এর সাথে আমরা কোনটা পেলাম, তো এর সাথে পেলাম হচ্ছে 2 নম্বর, মানে of the greatest virtues of human being. Okay, তাহলে তোমরা সুন্দর করে এ প্লাস 2 লিখবে এবং যে সেন্টেন্সটি তোমরা পেলে তো সেই সেন্টেন্স বা সেই সেন্টেন্সগুলো তোমরা একসাথে এইভাবে তৈরি করে মানে একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি করবে। সো এরপর বি নম্বর হচ্ছে it means the quality. So একটা বিষয় মনে রাখবা, কোয়ালিটির সাথে অফ যাবে সবসময়। তো কোয়ালিটি অফ। সো এখানে অফ আছে, আবার এইখানেও অফ আছে। তো যেহেতু আমরা অফটা আগে একবার নিয়ে নিয়েছি, দ্যাটস আমরা এবার শেষেরটা নিব। ওকে, তো of speaking the truth in all situation, তো it means the quality. তো এটার অর্থ, অর্থাৎ এই সত্যবাদিতার অর্থ হচ্ছে যে the quality of speaking, মানে কথা বলার একটা মান। কোন ধরনের কথা? যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলার একটা মানই হচ্ছে মূলত সত্যবাদিতা। তাহলে বি, এই যে হ্যাঁ বি নম্বর প্লাস হচ্ছে কত গেল? 5। তাহলে উত্তর হবে বি প্লাস ভি। ওকে, তো এরপর সি নম্বর প্রশ্ন হচ্ছে নোবডি। তো নোবডি হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, সো এটি মূলত সাবজেক্ট। এরপর আমাদের দেখতে হবে ভার্ব কোথায় আছে। তো এখানে ভার্ব হচ্ছে ইজ এবং এখানে ভার্ব হচ্ছে লাইকস। তো প্রশ্ন হচ্ছে যে তুমি কি ইজ ব্যবহার করবা নাকি লাইকস ব্যবহার করবা? দেখো, যদি is respected দাও তাহলে কিন্তু এটির কোনো অর্থ আসবে না। ওকে, দ্যাটস আমরা এখানে সঠিক উত্তর নিব হচ্ছে 4 নম্বর, মানে লাইকস আর লায়ার। তো বাংলা অর্থটা দেখো, নোবডি লাইকস আ লায়ার, মানে কেউই মিথ্যাবাদীকে পছন্দ করে না। তাহলে উত্তর হবে সি প্লাস আইভি, মানে 4। এই যে সি প্লাস আইভি। তো এরপরেরটা দেখো, ডি নম্বর বলা হচ্ছে ট্রুথফুল পারসন, হ্যাঁ একজন সত্যবাদী ব্যক্তি, এটি মূলত বাক্যের সাবজেক্ট। তাহলে আমাদের এবার ভার্ব খুঁজতে হবে। তো ভার্ব কোনটি? সেটি হচ্ছে is respected by all. তো একজন সত্যবাদী ব্যক্তি যে প্রত্যেকের দ্বারাই সম্মানিত হয়, প্যাসিভ অর্থে। Okay, be verb plus V3 হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে উত্তর হবে ডি প্লাস I, অর্থাৎ এই যে ডি প্লাস I, এবং এইভাবে তোমরা কমপ্লিট করে দেবা। তো এরপর লাস্ট প্রশ্ন হচ্ছে we should practice this habit regularly. তাহলে বাকি রইল কোনটি? বাকি রইল হচ্ছে in order to prosper in life. তো বলা হচ্ছে যে we should practice this habit, আমাদের নিয়মিত এই সত্য বলার কথা বা সত্য বলার বিষয়টি প্র্যাকটিস করতে হবে বা সত্য বলতে হবে, ইন অর্ডার টু, যাতে প্রসপার ইন লাইফ, মানে জীবনে উন্নতি করা যায়। সো এ হচ্ছে মূলত তোমাদের Column Matching বা কলাম এ এবং কলাম বি এর মিল করো। তো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হলো। তো এই ভিডিওটি যদি সত্যি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। খুব তাড়াতাড়ি আবার হাজির হব এই সিরিজের তোমাদের 9 নম্বর আইটেম, এবং সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। Thank you so much for watching the video.